নারী সম্মান যাত্রা আজকে সফল। এ তো বীরভূমের একটা অংশ এসেছে, ये तो पहले झांकी है, अभी सिउड़ी रामपुर आज बाकी है। এ তো উদ্বোধন হলো আজকে, গায়ের ছাড়া বীজতলা ফেলি না আমরা, কি বলি আগুয়াছিরা। আগে বলদ দিয়ে করা হতো, এখন মেশিনে করা হয়। বীজ ফেলা হয়, চারা হয়, রোপণ হয়, বরুণ দেব বর্ষা দেয়, তারপরে ধান পাকে, তারপরে আমরা কাটি। আজকে বীরভূম জেলাতে শুরু হলো এই যাত্রা। এরপরের যাত্রা হবে হিন্দু ওবিসি অধিকার যাত্রা। তিলি তেলি, কামার কুমোর, নাপিত কুড়মি, ঘোষ গোপ, কুম্ভকার স্বর্ণকার মালাকার, সব হিন্দু ওবিসিদের মমতা শেষ করে দিয়েছে। একশো আশিটা ওবিসি সাবকাস্ট, একশো উনিশটা মুসলমান। ভাগ হবেন নাকি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ হবেন? ভাগ হবেন? ভাগ হবেন না। হরিয়ানাতে যোগীজি গিয়ে বলেছিল বাঁটেঙ্গে তো কাটেঙ্গে। মহারাষ্ট্রে মোদিজি গিয়ে বলেছিল এক रहेंगे तो सेफ रहेंगे। हरियाणा का जीत हमारी है, छब्बीस में बंगाल का बारी है। महाराष्ट्र का जीत हमारी है, छब्बीस में बंगाल का बारी है। सत्ताईस साल बाद दिल्ली का जीत भी हमारी हुआ है। अभी बिहार का बारी है, उसका बाद बंगाल का बारी आ जाएगा। অন্ধ্রে মোদিজির নেতৃত্বে পবন কল্যাণ আর চন্দ্রবাবু নাইডু এনডিএর একটা স্লোগান উঠেছিল, hello A P, bye bye Y C P. এবারে বাংলায় আওয়াজ উঠান, hello W B, bye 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 bye. T M C K bye bye করতে হবে, বাই বাই করতে হবে। রাজে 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 রাজে। এক লাখ কুড়ির ঘর নয়, তিন লাখের ঘর দেবো, লিখে রাখুন। তিন লাখের ঘর, বাড়ি বাড়ি নলে জল, মোদিজির বাড়ি বাড়ি নলে জল, একটা করে স্বচ্ছ ভারতের শৌচালয়, প্রধানমন্ত্রী সূর্য ঘরে দুশো মিটার দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি, মাথায় সোলার আলো, আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা, লক্ষ্মীর ভান্ডার ভাতা, এক হাজারের বদলে তিন হাজার। জোট বাঁধন তৈরি হন। বলেছিলাম উড়িষ্যায় আমরা সুভদ্রা যোজনায় প্রত্যেক মহিলাকে পঞ্চাশ হাজার টাকা করে দেবো বছরে, দিচ্ছে হ্যাঁ কিনা? মাইয়া যোজনায় দু হাজার টাকা করে মহারাষ্ট্রে বলেছিলাম, বিজেপি দিচ্ছে হ্যাঁ কিনা বলো? হরিয়ানায় একুশশো টাকা বলেছিল, দিচ্ছে হ্যাঁ কিনা বলো? দিল্লিতে পঁচিশশো টাকা রেখা গুপ্তাজি দিচ্ছেন হ্যাঁ কিনা বলো? হোলিতে একটা গ্যাস ফ্রি, দীপাবলিতে একটা গ্যাস ফ্রি, রাজস্থানে পাঁচশো টাকার গ্যাস, আয়ুষ্মান ভারত দশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, মমতার ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড কোনো কাজে লাগে না। লড়াই করবেন তো? করবেন তো? আপনারা ভয় পাবেন না। একুশের অত্যাচারের পরে একষট্টিটা মামলা সিবিআই করেছে। সদাইপুরে যাদেরকে কেষ্টরা বেল করিয়েছিল, সুপ্রিম কোর্টে সিবিআই লড়ে বেল ক্যান্সেল করিয়েছে, খবর পেয়েছেন তো? এক টাকাও ছাড়া হবে না। পাঁচটা মার্ডার করেছে, পাঁচশো টাকা জেল খাটাবো। শুরু হয়ে গেছে প্রসেস। আর কি চলছে? শুধু কেষ্ট করলে হবে না। আর একটা গর্তে ঢুকে গেছিল কাজল শেখ, মাল তুলছে। মেদিনীপুর বীরভূম জেলা পরিষদে কোন হিন্দু ঠিকাদার কাজ করতে পারে না। হিন্দু ঠিকাদার কাজ করতে গেলে তার কাছে কুড়ি শতাংশ অগ্রিম কাটমানি চাওয়া হয়। এই টাকা সভাধিপতি ভাগনা বাপ্পা শেখ, ফিলিপ শেখ, কাদির জিলানি, দুবরাজপুর পুরসভার উপপৌরপিতার ভাইপো সুমন হোসেন ওরফে সাদ্দাম তোলে। হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা? জেলে যাওয়া উচিত, হ্যাঁ কিনা?
হিন্দু ঠিকাদারদের বাড়ি বাড়ি ভয় দেখিয়ে লেটার হেড সই করিয়ে টেন্ডার উইথড্র করানোর মূল কারিগর হল কাদির জিলানি আর বাপ্পা শেখ। এদের উদ্দেশ্য হচ্ছে বীরভূম জেলা পরিষদকে হিন্দু মুক্ত করা। বীরভূমে ময়ূরাক্ষী নদী, অজয় নদীর উপর থাকা সমস্ত সরকারি অনুমোদিত বালির ঘাট থেকে প্রত্যেক দিন দশ লক্ষ করে টাকা ওঠে বাপ্পা শেখ এবং ফিলিপ শেখ টাকা তুলে, হ্যাঁ কি না? বীরভূমের রাজগ্রাম নলাটে পাথর ক্যাসারে ডিসিআর গেট থেকে কালেকশন হয় প্রতিদিন গড়ে দশ লক্ষ টাকা করে বাপ্পা শেখের মাধ্যমে কাজলের কাছে যায়, হ্যাঁ কি না? কাজলের টাকা তুলছে ফিলিপ আর কাদির, আর অনুব্রত মন্ডলরা আছে, সাথে যুক্ত হয়েছে মাইকেল, চার্চিল আর হ্যাপি, ঠিক না বেঠিক? রাজীব কুমারকে ধরে ভাইপোর আশীর্বাদ নিয়ে তিনটে পুলিশ পোস্টিং করেছে কাজল শেখ। সাঁইথিয়া থানার O C Tapan Dutta I C, Tapas Dutta I C, নানুর পিএস শ্রীমতী নিতু সিং আর সিআই নানুর ইন্সপেক্টর মিঠুন ব্যানার্জি। মাল তুলছে, একটা নদীর অস্তিত্ব আছে। আগামীকাল ভূপেন যাদব আসছে কলকাতায়, আমি দেখা করব। এনজিটির প্রতিনিধি আসুক। প্রকৃতি মায়ের প্রত্যেকটা নদী শেষ করে দিয়েছে এরা, শেষ করে দিয়েছে। বালির দাম কত এখন? কত দাম বালির? কোন লোক বালি তো ঘর করতে পারছেন এক লাখ কুড়িতে? কোন লোক পাচ্ছেন? কোথায় যাচ্ছে টাকা? পঁচিশ ভাগ পুলিশ, কাজল কেষ্ট, পঁচাত্তর ভাগ কালীঘাটে ভাইপো আর পিসি। চোর ধরো, চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর। লড়াইতে দেখা হবে, সাফ করতে হবে। একুশ আর হবে না। লোকসভা ভোটের পরে কিছু করেছে, করতে দিয়েছি আমরা। ভরসা রাখুন, একুশ অতীত, যা অত্যাচার করেছে আর করতে দেব না। ভরসা রাখুন নরেন্দ্র মোদীজির উপর, আর ভাগাভাগি একদম হবেন না। সমস্ত হিন্দু আদিবাসী জোট বাঁধুন। পশ্চিমবঙ্গ নেই। পায়ে কাঁধ দেখেছেন, বস্ত্র সরিয়ে হিন্দু দেখে দেখে মেরেছে, সিঁদুর দেখে মেরেছে, হাতের টাকা দেখে মেরেছে, কলমা পড়তে পারেনি বলে মেরেছে। এখনো ঘুমাবেন?
ধুলিয়ান শামশেরগঞ্জ দেখেছেন? দেখেছেন? হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম করত, সিপিএম বলে পারেনি, হিন্দু বলে খুন করেছে, জবাই করা ছুরি দিয়ে খুন করেছে। আপনি ভাবছেন মোথাবাড়ি তো অনেক দূর, কাল যাহা মোথাবাড়ি, আগামীকাল তাহা আপনার বাড়ি। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, এদের তাড়াতেই হবে। নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে কিচ্ছু দেখার দরকার নেই। কে মন্ডল, কে জেলা, কে প্রার্থী, কিচ্ছু দেখবেন না। এ লড়াই বাঁচার লড়াই। বাংলাদেশে সাতচল্লিশে আমরা ছিলাম তেত্রিশ ভাগ হিন্দু, একাত্তরে তেইশ ভাগ, আজকে সাত ভাগ। একান্নতে পশ্চিম বাংলায় আমরা ছিলাম পঁচাশি ভাগ, আজকে সাতষট্টি ভাগ। যেদিনকে আপনি পঞ্চাশের নিচে নেমে যাবেন না, ধর্ম নিরপেক্ষতা মোহাম্মদ সেলিমের চলবে না, সংবিধান চলবে না। সেদিন চলবে সারিয়া কানুন, মুসলিম পার্সোনাল ল বোর্ডের আইন। এখনো ঘুমাবেন? বুথে গিয়ে ভয় কাটিয়ে ফেলুন। শ্যামাদা তো বলেছে, মিথ্যা মামলা হলে বুঝে নেব, জেলে গেলে সংসার চালাবো, জেল থেকে বের করে জেলের গেটে মালা পরাবো। আমাদের লড়াই এই রাজ্যের মহিলাদের সম্মান রক্ষার লড়াই। এই মহিলা মুখ্যমন্ত্রী বলতে লজ্জা করে কি কি করেছে। পার্ক স্ট্রিটকে কি বলেছিল? ছোট্ট ঘটনা। হাঁসখালিতে বলেছিল লাভ অ্যাফেয়ার্স, কালিয়াগঞ্জে তফসিলি জাতির রাজবংশী মেয়েকে বলেছিল অন্তঃসত্ত্বা ছিল। আরজিকরের অভয়ার কেসে বলেছিল যে ওর বাবা মা চাইলে দশ লাখ টাকা তো দিতেই পারে, দশ লাখ টাকা তো দিতেই পারে। ওর বাবা মা টাকা নেয়নি, রিফিউজ করেছে। বোলপুরের আইসি আপনার গায়ে চামড়া গন্ডারের হতে পারে, আপনার স্ত্রী মায়ের সম্মান, গোটা বাংলার মা দিদি বোন কন্যার সম্মান। পুলিশের মধ্যে প্রতিবাদ চাই।
পুলিশের মধ্যে প্রতিবাদ চাই, পুলিশের বাড়িতে প্রতিবাদ চাই। আপনারা যাতে প্রতিবাদ করতে না পারেন তার জন্য মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে পুলিশ অ্যাসোসিয়েশন আর নন গেজেটেড তুলে দিয়েছে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ড করেছে। ওর বাড়িতে যে বাজার করে শান্তনু সিনহা, তিনি ওয়েলফেয়ার বোর্ডের দায়িত্বে মমতার বাড়িতে বাজার করে। তাই পুলিশের প্রতিবাদের সুযোগ নেই। তাই আগামী ছাব্বিশে পোস্টাল ব্যালটে আর ইভিএম এ বদলা নেওয়া আবেদন জানিয়ে আগামী উনিশ তারিখ সিউড়িতে আবার দেখা হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।